হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। পরাণ প্রিয়া পার্ট-২৫, লেখা রাবেয়া সুলতানা। আমার কোনো প্রবলেম নেই। নিবিড় আবার ল্যাপটপে মন দিয়ে, তাহলে শুয়ে পড়ুন। প্রিয়তা নিবিড়ের কথা না শুনেই বালিশ নিয়ে হেঁটে যেতেই নিবিড় উঠে এসে সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ রাগী চোখে তাকিয়ে থেকে হাত ধরে টেনে খাটে নিয়ে বসিয়ে, how dare you? Priyota হাত ছাড়িয়ে, বললাম তো আমি এখানে ঘুমাবো না, আমি আজ জুহির সাথে ঘুমাবো। নিবিড় মুখে আর কিছু না বলে প্রিয়তাকে জোর করে শুইয়ে দেয়। আজ থেকে এই রুমে আমার সাথে এক খাটেই ঘুমাবেন, যদি তা না হয় মাহিদকে এখনই ফোন দিয়ে ইশাকের বাড়িতে দিয়ে আসবো। কথাটা বলেই নিবিড় আবার চেয়ারে এসে বসেছে। সকালবেলা ঘুম থেকে উঠে নিবিড় প্রিয়তাকে না দেখে কলেজে চলে গেছে ভেবেই রুম থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে নামতেই দেখে প্রিয়তা কফি হাতে উঠে আসছে। নিবিড় স্বস্তির নিঃশ্বাস ফেলে তাকিয়ে আছে। প্রিয়তা নিবিড়কে দেখে, কি হলো আপনার? ফ্রেশ না হয়ে বাহিরে? তোয়ালে রেখে আসলাম তো খাটের উপরে। কথাগুলো বলতে বলতে প্রিয়তা উঠে এসে, চলুন আপনার কফি নিয়ে এসেছি, ঠান্ডা হয়ে যাবে। নিবিড় কিছু বলছে না দেখে, কি ভেবেছেন আমি কলেজে? নিবিড় চুপ করেই তাকিয়ে আছে। আমি যাইনি, আপনি যখন বলেছেন তখন যাব না। ১.৫ বছর তো আপনার কথা মতোই তো চলতে হবে, তাই না? ১.৫ বছর পর যা হবার হবে। অবশ্য প্রিয়তার কপালে কখনো সুখ লেখা ছিল না, আর হয়তো নেইও। কথাটা বলে প্রিয়তার রুমে গিয়ে কফি রেখে, একটা কথা বলবো? নিবিড় গম্ভীর গলায় বলল, হোয়াট? আপনি কথা এত কম বলেন কিভাবে? ছোটবেলা থেকেই কি এইরকম নাকি? আচ্ছা আপনি হাসেন না কেন? নাকি দাঁত ব্রাশ করেন না বলেই হাসেন না? আরেকটা কথা, আপনার কাজে ফাঁকি দিতে ইচ্ছে করে না? জানেন আমি খুব অলস, একটুতেই হাঁপিয়ে উঠি। তবে আগে ছিল না, আপনার বাড়িতে আসার পর থেকেই এমন হয়েছে। প্রিয়তার এমন বোকা বোকা কথায় নিবিড় মনে মনে হাসলেও প্রিয়তার হাত ধরে টেনে নিজের কাছে এনে রাগান্বিত চোখে তাকিয়ে আছে।
প্রিয়তা ভয়ে ভয়ে নিবিড়ের চোখের দিকে তাকিয়ে করুণ স্বরে বলল, আমি কি ভুল বলে ফেললাম? কথাটা বলেই প্রিয়তা চোখ বন্ধ করে আছে। নিবিড় সেদিকে তাকিয়ে, আমার ব্যাপার আপনার এত কিউরিওসিটি কেন? প্রিয়তা কথাটা শুনে তাকিয়ে, আপনি সত্যি আজব, কখন কি করেন আমি মোটেও বুঝতে পারি না। প্রিয়তা দরজার দিকে তাকিয়ে, মা আপনি? কথাটা বলতেই নিবিড় প্রিয়তাকে তড়িঘড়ি করে ছেড়ে দিয়ে পিছনে ফিরে দেখে কেউ নেই। প্রিয়তাকে ছেড়ে দিতেই দরজার সামনে দাঁড়িয়ে অট্টহাসি দিয়ে, কেমন দিলাম, এইবার গিয়ে ফ্রেশ হয়ে নিচে আসুন, আপনার অফিসে লেট হয়ে যাচ্ছে। প্রিয়তা কথাটা বলেই চলে গেল। আর নিবিড় মুচকি হেসে মাথা চুলকাতে চুলকাতে, আমি চাই সারা জীবন এই হাসিটাই আপনার মুখে লেগে থাকুক। আপনার এই ছোট ছোট দুষ্টামিগুলোতেই নিবিড় মুগ্ধ। আপনার মায়াবী হাসিতেই নিবিড় নিজেকে আস্তে আস্তে তলিয়ে নিচ্ছে, আপনি কি টের পাচ্ছেন? নিবিড় কখনো কারো হাসির প্রেমে পড়েনি, এবং কি তনুষারও না। নিবিড় অফিসে আসিতেই রিশাদ নিবিড়ের কেবিনে ঢুকে, স্যার আমার কিছু কথা ছিল। নিবিড় রিশাদকে কিছু না বলে, মাহিদ ওনার বেতনটা বাড়িয়ে দিও এই মাস থেকে। Yes sir. Sir আমি বেতনের কথা বলতে আসিনি তো, আমার তো জানা মতে আপনার এই মুহূর্তে আমার সাথে কোনো জরুরি কথা নেই। স্যার আমি চাকরিটা আর করতে পারছি না। মিস্টার রিশাদ, আপনি বললেই তো আর হলো না, আমাকেও তো ভাবতে হবে। আপনি বললেন চাকরিতে জয়েন করলেন, আবার আপনার মন চাইলো ছেড়ে চলে গেলেন। আপনার কি মনে হয় এইটা সেই রকম কোনো কোম্পানি? স্যার কি করতে হবে আমাকে বলুন, তবুও আমি চাকরিটা করতে পারবো না। নিবিড় কিছু না বলে মাহিদকে চোখ দিয়ে ইশারা করলো। মাহিদ একটা ফাইল বের করে, এই নিন রিশাদ সাহেব, এইটা দেখুন। রিশাদ ফাইলটা হাতে নিয়ে তড়িঘড়ি করে ভ্রু কুঁচকে অবাক চোখে তাকিয়ে পড়ছে। যত পড়ছে চোখ মুখে যেন বিস্ময়কর ছড়িয়ে পড়ছে। নিবিড় গম্ভীর গলায় বলল, মিস্টার রিশাদ, ভালো করে মনোযোগ দিয়ে পড়ুন। তবে হ্যাঁ, আপনার আর কোনো উপায় নেই। পেপারের শর্ত অনুযায়ী আপনি 6 মাস কোথাও যেতে পারবেন না। আমি বসতে বললে বসবেন, দাঁড়াতে বললে দাঁড়াবেন। স্যার আপনি কিন্তু এইটা আমার সাথে চিটিং করছেন।
কিন্তু আমার সাইন পেপার আসলো কোথায় থেকে? মিস্টার রিশাদ, এই জন্যই তো আমি বস, আপনি কর্মচারী। নিবিড় আর কিচ্ছু না বলে চট করে দাঁড়িয়ে, মাহিদ, আমাদের মিটিং কয়টায়? স্যার 12টায়। ওকে রিশাদ, আপনি এইটা নিয়ে যান, কারণ অরিজিনাল কপি আমার কাছে আছে। আর একটা কথা, পেপারগুলো বাড়িতে নিয়ে ভালো করে আপনার স্ত্রী সহ পড়বেন। কয়েকদিন পর আমার স্ত্রীর জন্মদিন, আশা করছি আপনার স্ত্রী সহ আমার বাড়িতে আপনাকে দেখতে পাবো। আপনি এইবার আপনার স্ত্রীকে কিভাবে নিয়ে আসবেন সেটা আপনার ব্যাপার। চলো মাহিদ, মিটিংয়ের দেরি হয়ে যাচ্ছে। রিশাদ তাকিয়ে আছে নিবিড়ের চলে যাওয়ার দিকে। নিবিড় এইভাবে তাকে বিপদে ফেলবে রিশাদ বুঝতেই পারেনি। স্যার বিয়ে করেছেন? এইটা তো জানতাম না। নাদুকে কি বলবো? কি করে নিব আমি ওই বাড়িতে? রিশাদের চোখ দুটো ভারী হয়ে আসছে। নিবিড় মিটিং শেষ করে বাড়ি ফিরে দেখে জুহি আর প্রিয়তা মিলে দাদির সাথে বসে গল্প করছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে পাশ কেটে উপরে উঠে যেতে প্রিয়তার নজর পড়তে, আরে আপনি এলেন আমাকে বলবেন না? কথাটা বলেই প্রিয়তা উঠে নিবিড়ের পাশে গিয়ে দাঁড়ালো। আপনি খেয়ে এসেছেন নাকি খাবার দিব? আমি খেয়ে এসেছি। নিবিড় আর কিছু বলল না। নিবিড়ের পিছন পিছন প্রিয়তা উপরে এসে, আচ্ছা আপনি কথা বলেন না, আমি মানলাম, কিন্তু আপনি রাগ করে আছেন কেন? নিবিড় এসেই চেয়ারে বসে পড়ছে। দেখুন, কাল আপনি যা দেখেছেন, প্লিজ ভকভক না করে এখান থেকে যান। কিভাবে পারেন এত বকবক করতে? আপনার মুখ ব্যথা করে না? ও মা, মুখ ব্যথা করবে কেন? আপনি জানেন কথা বলার স্বাস্থ্যের জন্য কতটা ভালো? কাকে কি বলছি, এইট পাস করার লোককে জানবে ডাক্তারি? কথাটা বলেই প্রিয়তা মিটমিট করে হাসছে আর ভাবছে, মিস্টার নিবিড়, আপনাকে যদি আমি ভকভক না করিয়েছি আমার নামও প্রিয়তা নয়। নিবিড় কথাটা শুনে গালে হাত দিয়ে তাকিয়ে, এখানে বসেন, আপনার পাশে। আপনি তো চেয়ারে বসেছেন, তাহলে আমি কোথায় বসবো? এক কাজ করি, আপনার কোলে বসি। হোয়াট?
কি what what করছেন? ঠিকই তো বললাম। খাটে বসুন, আমার কোলে নয়। আগে বলবেন তো। প্রিয়তা নিবিড়ের পাশে খাটের কিনারায় বসে, হুম বলুন। কাল আমি যে নিবিড়কে বলতে না দিয়েই প্রিয়তাই বলল, আমি জানি আপনি ইশাকের কথা বলবেন, কিন্তু বিশ্বাস করুন ইশাকের সাথে আমার কিচ্ছু নেই। এখানে ইশাকের কথা কোথায় থেকে আসছে? তার মানে তনুষা, তাই তো? আমিও চাই আপনি ওকে নিয়ে ভালো থাকুন। প্রিয়তা কথাটা বলতেই নিবিড় জেদ করে উঠে দাঁড়িয়ে, আপনি কখনো শুধরাবেন না। নিজেকে কি মনে করেন? না দিচ্ছেন আমাকে কোনো কথা বলতে, না বলছেন নিজেকে ঠিক করে কিছু। কথাটা বলেই নিবিড় বাইরে চলে গেল। প্রিয়তা কিছু বলতে গিয়েও চুপ করে বসে আছে। কেটে গেল আরও কয়েকটা দিন। প্রিয়তার জন্মদিন আজ। কলেজের চাকরিটা নিবিড়ের কথায় ছেড়ে দিয়েছে সে। শুধু শুধু সংসারে অশান্তি ডেকে কী লাভ? সকালে ঘুম থেকে উঠে নিবিড়কে না দেখতে পেয়ে একটু অবাক হলো। উনি তো এত সকাল ঘুম থেকে ওঠে না, ওয়াশরুমে গেল। প্রিয়তা উঠে গিয়ে দেখে সেখানেও নেই। নিজে ফ্রেশ হয়ে নিচে গিয়ে, মা তুমি রান্নাঘরে কি করছো বলো তো? কিচ্ছু না, সামান্য একটু পায়েস বানাচ্ছি। কেন মা, হঠাৎ পায়েস? নিবিড় খেতে চাইলো তাই। কিন্তু মা, উনি তো পায়েস খান না। জানি না, আজ সকালে উঠেই শেফালিকে বলল পায়েস বানাতে, তাই আমি নিজেই করে ফেললাম। মা উনি কোথায় গেছেন? জানি না, গাড়ি নিয়ে বেরিয়ে গেল। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।